নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে অল্প কিছু সেদ্ধ আলু দিয়ে খুবই মজার snacks recipe তৈরি করে দেখাবো। এই snacks গুলি আপনারা চাইলেই খুব সহজে তৈরি করতে পারবেন। একদম কম সময়ের মধ্যে পুরো পরিবারের জন্য তৈরি হয়ে যাবে। আর মাত্র 4টে সেদ্ধ আলু দিয়ে এই snacks গুলি আমি তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 4টে সেদ্ধ আলু নিয়ে নিলাম। আমি আগে থেকেই আলুগুলিকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি সন্ধ্যাবেলায় snacks গুলি তৈরি করেন তাহলে দুপুরের খাবারের সময় আলুগুলিকে সেদ্ধ করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। একদম কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। সবগুলি আলু আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন দুটো মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে দিয়ে দেব। গাজরগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা রসুন গ্রেট করে নিয়েছি, গ্রেট করা রসুন দিয়ে দিলাম, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু জিরে গুঁড়ো। তারপর হাফ টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা আর হাফ টিস্পুন দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প পরিমাণে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন সাইড করে রেখে দিয়েছি। আর দেখুন, একটা মিক্সি জারের মধ্যে কিছু ব্রেডের স্লাইস নিয়ে নিলাম। ব্রেডগুলিকে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। ঘরে কিছু পাউরুটি স্লাইস ছিল তাই বানিয়ে নিলাম। আপনারা চাইলে বাজারের কিনা ব্রেড ক্রাম্বস দিয়েও তৈরি করতে পারেন। এখন এক বাটি ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম, দিয়ে দিলাম আলুর পুরটার উপর। ভালো করে ব্রেড ক্রাম্বসটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। ব্রেড ক্রাম্বস দেওয়ার কারণে আলুর মধ্যে যে জলীয় ভাবটা থাকে সেটা চলে যায়। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন ডোটা থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে লেবুর আকারে বলের মতো তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলি snacks তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি snacks তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে 1 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। এখন অল্প একটু জল মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। ঘোলটা একদম পাতলা করে তৈরি করবেন, খুব বেশি যেন ভারী না হয়। এখন এক এক করে প্রত্যেকটি আলুর বল কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে কোট করে নেব। দেখুন একটা বল কোট করে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে বাদবাকি ব্রেড ক্রাম্বসগুলি নিয়ে নিলাম, ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবে সবগুলি আলুর বল ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিতে হবে। ভালো করে কোট করে নিলে snacks গুলি খুবই মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, সবগুলি snacks এর মধ্যে ব্রেড ক্রাম্বস কোট করে নিয়েছি। এখন ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন অল্প অল্প করে snacks গুলি ভেজে নেব। আর বন্ধুরা, যখন snacks গুলি ভাজবেন তখন তেলের টেম্পারেচারটা একদম হাই রাখবেন। সবগুলি snacks একসঙ্গে ভাজা যাবে না, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু snacks গুলিকে না ভেজেও ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন। প্রায় 3 থেকে 4 দিন স্টোর করে রাখতে পারবেন।
দেখুন, কিছু snacks ভেজে নিয়েছি, এখন অন্য স্ন্যাক্সগুলিও দিয়ে দিলাম। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আগে থেকে যদি আলু সেদ্ধ করা থাকে তাহলে কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যেই এই আলুর স্ন্যাক্সগুলি তৈরি করতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আপনাদের কাছে পুরো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।